আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রতন হোসেন, A.R Pigeon Loft-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে যে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আসলাম, বিষয়টা হইল এখন যে আমাদের দেশে যে গরমের তাপমাত্রা অতিরিক্ত, এই জন্য আমরা কি করব। করার একটা উপায় আছে, যেমন আউখা গুড় দিয়া লেবু দিয়া যদি চিপড়ে আমরা দেই, সকালবেলা দিয়া রাখলে কবুতরের শরীরে ঠান্ডা থাকবো। আর কোনো ভাই যদি এটা দিতে কষ্ট হয়, তাহলে কবুতরের দোকানে যা, পশু পাখির দোকানে যা, গুলকুশ আছে, গুলকুশ দিবেন বা মানুষের স্যালাইন দিবেন, তাহলে দিলে কবুতরটি কি ও শরীরে ঠান্ডা থাকবো। আর কবুতরে অবশ্যই গোসল দিবেন 2 দিন পর পর, মানে তাপমাত্রা বুঝা বুঝা কবুতর গোসল দিবেন, কবুতরটি হলো ফুরফুরে থাকবে। আর দ্বিতীয়ত হইলো, আমরা যারা কবুতর পালি, আমরা প্রতিটা ছাতের ভিতরে একটা পাত্রের ভিতরে পানি দিয়ে রাখবো। ওই পানিটা হইলো কিছু অনেক জালালি কবুতর আছে, জালালি কবুতর পানি পায় না, কারণ যে তাপমাত্রা প্রতিটা ছাতে পানি শুকা লাগছে। যদি পাত্রর ভিতরে পানিটা দেই, জালালি কবুতর আছে, চড়ুই পাখি আছে, অনেক পাখি আছে, এই পাখি ওই পশু পাখিটি উপকৃত হইব ওই পানিটা খাইলে। তো এই জন্য আমরা এটাও করব। আর কবুতরের প্রতি খেয়াল রাখবো। কবুতরের সবাই অনেক ভাইয়া বলে যে কবুতর হঠাৎ স্ট্রোক মারা গেছে, হঠাৎ তো মারা যায় না। অনেক ভাই কবুতরে শরীর হিট হওয়ার আগে কবুতর গোসল দেয় না, এই জন্য কবুতরের কি হয়, স্ট্রোক করে মারা যায়। এই জন্য আমরা কবুতরে স্যালাইন দেবো আর হলো লেবু দিয়ে শরবত বানা দেবো, কবুতর শরীর ঠান্ডা থাকবো। এটা খেয়াল রাখবেন। আমাদের পেজটারে বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।